আজকে আপনাদেরকে আমি যে গল্পটা বলবো সেটা আমার নিজের চোখে দেখা একটা সত্য ঘটনা। চলুন গল্পটা শুরু করি। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম। আমাদের হলের প্রধান ফটকে একজন দারোয়ান চাচা ছিলেন। মানুষটা ছিলেন অসম্ভব ভদ্র আর সহজ সরল। আমরা যখনই ক্যাম্পাসে ঢুকতাম বা বেরোতাম, চাচার সাথে একটু দাঁড়িয়ে গল্প করতাম। সেই চাচার একটা ছেলে ছিল, নাম তার জুবায়ের। জুবায়ের ছিল দারুণ মেধাবী। সে ওই সময় ঢাকার সবচেয়ে ভালো স্কুলে পড়াশোনা করত। চাচা বুক ফুলিয়ে ছেলের কথা বলতেন। একদিন দুপুরের দিকে আমি ক্যাম্পাস থেকে একটু দূরে বাজারে গেলাম আমার কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে। ফলের দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ দেখলাম আমাদের সেই বিশ্ববিদ্যালয়ের দারোয়ান চাচা একটা দোকানে বসে ফল বিক্রি করছেন। আমি অবাক হয়ে সামনে গিয়ে জিজ্ঞেস করলাম, চাচা, আপনি না ঢাকা ইউনিভার্সিটির দারোয়ান? আপনি এখানে ফল বিক্রি করছেন কেন? চাচা আমার দিকে তাকিয়ে লাজুক হাসলেন। তারপর দীর্ঘশ্বাস ছেড়ে উত্তর দিলেন, বাবা, ইউনিভার্সিটির ডিউটি শেষ করে যে সময়টুকু হাতে পাই সেই সময়ে আমি এই বাজারে ফল বিক্রি করি। আসলে আমার ছেলের সামনে বড় পরীক্ষা, ওকে বড় ডাক্তার বানাতে হবে, তাই এখন অনেক টাকার দরকার। শরীরের ওপর দিয়ে কষ্ট যায় বাবা, তবুও ছেলের হাসি মুখ দেখলে সব ভুলে যাই। আমি তার কষ্ট দেখে আবেগপ্রবণ হলাম, কিন্তু আমার মনে একটা খটকা ছিল। তাই জিজ্ঞেস করলাম, চাচা, আপনার ছেলে তো মেধাবী বুঝলাম, কিন্তু আপনি কি তাকে ধর্মীয় শিক্ষা দেন? আপনার ছেলে কি নামাজ পড়ে? চাচা আমার কথার গুরুত্ব দিলেন না। তিনি আত্মবিশ্বাসের সাথে বললেন, বাবা, আমার ছেলে ওই রকম না। আমার ছেলে খুব ভালো, খুব ভদ্র, ওর কোনো খারাপ বন্ধুও নেই। ও শুধু পড়াশোনা নিয়ে পড়ে থাকে। আপনি শুধু দোয়া করবেন বাবা, ও যেন এইবার ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়ে যায়। আমি মনে মনে বললাম, ঠিক আছে চাচা, আল্লাহ চাইলে আপনার ছেলে নিশ্চয়ই চান্স পাবে। এর কয়েক মাস পর আমি আবার দেখলাম সেই দারোয়ান চাচা বাজারের এক কোণে দাঁড়িয়ে ঝালমুড়ি বিক্রি করছেন। তখন আমাদের ইউনিভার্সিটি ছুটি ছিল। আমি তার কাছে গিয়ে বললাম, চাচা, আপনার ছেলের খবর কি? চাচা আগের মতোই হাসি মুখে বললেন, বাবা, আমার ছেলে দিন রাত পড়াশোনা করছে, ওর জন্য দোয়া করবেন। আমি তাকে আবারও সেই একই প্রশ্ন করলাম, চাচা, আপনার ছেলে কি নামাজ পড়ে? চাচা এবারও উত্তরটা এড়িয়ে গেলেন। বললেন, বাবা, ও অনেক ভালো ছেলে, কখনো কোনো খারাপ কাজ করে না, আজে বাজে আড্ডা দেয় না, সারাক্ষণ বইয়ের মধ্যে ডুবে থাকে। আপনি শুধু ওর ভবিষ্যতের জন্য দোয়া করবেন। আমি চাচার কাছ থেকে এক ঠোঙা ঝালমুড়ি নিয়ে নিজের গন্তব্যে চলে গেলাম। সেই বছরই আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষ করে আমার চাকরির কাজে অন্য জায়গায় চলে গেলাম। কাজের চাপে চাচার কথা ভুলেই গিয়েছিলাম। এই ঘটনার দীর্ঘ 4 বছর পর কোনো এক কাজে আমি আবার ঢাকায় আসলাম। অনেকদিন পর নিজের ইউনিভার্সিটি দেখার খুব ইচ্ছে হল। ক্যাম্পাসের ভেতর যখন হাঁটছিলাম, হঠাৎ দেখতে পেলাম সেই পুরনো দারোয়ান চাচাকে। আমি দ্রুত তার কাছে গেলাম। ভাবলাম খুশির খবর শুনব।
কিন্তু কাছে গিয়ে তাকে দেখে আমি চমকে উঠলাম। চাচার চেহারায় আগে যে একটা সরল হাসি ছিল সেটা উধাও। তার মুখে একটা কালো অন্ধকারের মায়া, শরীরটা ভেঙে গেছে, মনে হচ্ছে তিনি গভীর কোনো চিন্তায় ডুবে আছেন। আমি বললাম, চাচা কেমন আছেন? আপনার শরীর ঠিক আছে তো? চাচা ফ্যাল ফ্যাল করে আমার মুখের দিকে তাকিয়ে রইলেন। অনেক বছর হয়ে গেছে তো, তাই প্রথমে চিনতে পারছিলেন না। কিছুক্ষণ পর তিনি চিনতে পেরে বললেন, বাবা, তুমি অমুক না? কয়েক বছর আগে তুমি এখানে পড়তে না? আমি বললাম, হ্যাঁ চাচা, আপনি আমাকে চিনতে পেরেছেন দেখে খুশি হলাম। এরপর আমি অধীর আগ্রহে জিজ্ঞেস করলাম, চাচা, আপনার সেই ছেলের খবর কি? জুবায়ের কি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছিল? চাচা তখন মাথা নিচু করলেন, খুব নিচু স্বরে উত্তর দিলেন, হ্যাঁ বাবা, আমার ছেলে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে, সে ওখানেই পড়াশোনা করছে। আমি খুশি হয়ে বললাম, তাহলে তো আপনার জীবন ধন্য হয়ে গেল চাচা। আপনার ছেলে একদিন বড় ডাক্তার হবে, তখন আপনার আর কোনো অভাব থাকবে না, কোনো কষ্ট থাকবে না। আমি যখন এই কথাগুলো বলছি, হঠাৎ দেখলাম চাচার চোখ দিয়ে গড়িয়ে পানি পড়ছে। আমি ভাবলাম হয়তো আনন্দের চোটে তার চোখ দিয়ে পানি আসছে, কিন্তু না। হঠাৎ চাচা আমার দুই হাত শক্ত করে জড়িয়ে ধরলেন, হাউমাউ করে কেঁদে উঠে বললেন, বাবা, আমার ছেলে ভালো না, আমার ছেলে অনেক খারাপ হয়ে গেছে। আমি জানি না আমার জীবনে কি পাপ করেছিলাম যে আমার কপালে এমন সন্তান জুটল। আমি আকাশ থেকে পড়লাম। যে ছেলে ঢাকা মেডিকেলে পড়ে, যে একদিন ডাক্তার হবে, তার বাবা কেন এমন বলছে? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, চাচা কি হয়েছে? জুবায়ের কি করেছে? চাচা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার ছেলে এখন মদ আর সিগারেটের নেশায় ডুবে থাকে। সে এখন আর পড়াশোনা করে না। তার বন্ধুগুলো সব তার মতো নেশাখোর। যখনই টাকার দরকার হয়, ও বাড়িতে এসে ওর মায়ের কাছে টাকা চায়। মা যদি টাকা দিতে না পারে, তবে সে নিজের জন্মদাত্রী মাকে মারধর করে। সে একটা পাগলের মতো হয়ে গেছে বাবা। নেশার টাকার জন্য বাড়ির যা কিছু ছিল সব সে ভেঙে তছনছ করে ফেলেছে। চাচার এই কথাগুলো শুনে আমার বুকটা ফেটে যাচ্ছিল। যে ছেলের জন্য বাবা দারোয়ানগিরি করার পর ফল বিক্রি করেছে, ঝালমুড়ি বিক্রি করেছে, সেই ছেলে আজ টাকার জন্য বাবা মায়ের গায়ে হাত তোলে। আমি চাচার চোখের পানি মুছে দিয়ে শান্ত গলায় বললাম, চাচা, আজ থেকে 4 বছর আগে আমি আপনাকে একটা প্রশ্ন করেছিলাম। আপনি তখন উত্তর না দিয়ে এড়িয়ে গিয়েছিলেন। আপনি কি আজকে সেই প্রশ্নের উত্তরটা জানতে চান? চাচা চোখের পানি মুছতে মুছতে তাকালেন। আমি বললাম, চাচা, আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম আপনার ছেলের ভেতর আল্লাহর ভয় আছে কিনা, ধর্মীয় জ্ঞান আছে কিনা। আপনি উত্তর দেননি। আপনার ছেলের ভেতর আজ যদি আল্লাহর ভয় থাকত, যদি তার মধ্যে ধর্মীয় জ্ঞান থাকত, তবে সে কখনো এই জঘন্য পথে যেত না। সে তার মায়ের গায়ে হাত তুলতে পারত না। আপনি তাকে ডাক্তার বানাতে চেয়েছেন, কিন্তু তাকে মানুষ করার জন্য যে নৈতিক শিক্ষার দরকার ছিল সেটা দিতে ভুলে গেছেন। আপনি একজন সফল বাবা হতে পারেননি চাচা। এই ভুলের শাস্তিই হয়তো আল্লাহ আপনাকে দিচ্ছেন। চাচা নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলেন। তার চোখের পানি আর থামছিল না। আমার নিজেরও চোখ ভিজে এলো। সেদিন বুঝলাম, শুধু জিপিএ 5 আর বড় ডিগ্রি জীবনের সব নয়, সন্তানকে আগে মানুষ হিসেবে গড়ে তোলা বড় দায়িত্ব।